বন্ধুরা, মেয়েটির বাবা মা মানে সেই তিলোত্তমা যে আরজিকর কলেজে যে ঘটনাটা ঘটেছে সেই মেয়েটির বাবা মা আবারও কিছু নতুন তথ্য হসপিটাল সম্পর্কে আমাদের কাছে দিল বন্ধুরা। তাছাড়া ওনারা আরও অনেক কিছু বলেছেন, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদের কাছে বলবো। আরেকটা ভেরি ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, যে যেই রাত্রে মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটে মানে ভোর তিনটার পর থেকে কি কি হয়েছে, চলো তোমাদেরকে সেই রাত্রের ঘটনাগুলো বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। এবার তোমাদেরকে মুদ্রা কোথায় নিয়ে যাই তার আগে একটা কথা বলি বন্ধুরা, যে আমি একটা মিছিল দেখলাম, যেই মিছিলে দেখলাম যে ওই স্টুডেন্ট মানে এই বাচ্চা বাচ্চা মেয়েরাও কিন্তু এখন স্কুল দরজা পুরো মেন গেট বন্ধ করে এখন একটাই মিছিল করছে, we want justice. কারণ স্লোগান এখন এত তীব্র বেগে চলছে, শুধুমাত্র প্রতিবাদ একটাই জন্য, হুম একটা কারণে প্রতিবাদ হচ্ছে যে আমরা জাস্টিস চাই, ওই দিদিটার ওই বোনটার আমরা জাস্টিস চাই। কারণ এই ঘটনাটা অতি অতিরিক্ত হারে বাড়াবাড়ি, যে একটা মেয়ে অন ডিউটি থাকাকালীন, একটা ডাক্তার অন ডিউটি থাকাকালীন কি করে এই নৃশংসভাবে মেয়েটার উপর অত্যাচার করে মেয়েটাকে মানে কি বলবো খুব মানে তাকে কাতরায় কাতরায় তাকে আচ্ছায় আচ্ছায় তার জীবনটাকে নিয়ে নেওয়া হয়েছে, তাই না? তো চলো তোমাদেরকে প্রথমত বলি যে মেয়েটির বাবা মা কি কথা বললো। মেয়েটির বাবা মা সর্বপ্রথম বলি বন্ধুরা, ওনাদেরকে দেখে মানে ওনাদের আজকে আমি ফেসটা দেখলাম, তো ফেসটা দেখে মনে হলো ওনারা মানে মেন্টালি খুবই স্ট্রং, যার জন্য ওনার মেয়ে এতটা স্ট্রং। ওই মেয়েটা মানে ঘটনাটা ঘটার ছ মাস আগে, বিগত ছ মাস থেকে ওই মেয়েটাকে টর্চার করা হতো, এমনকি মেয়েটাকে বলতে পারো যে বেশি করে ডিউটি দেওয়া, তারপরে মেয়েটার স্কুটি ভেঙে দেওয়া, আরও অনেক অন্যান্য অনেক রকমের মেয়েটা বলতে পারো যে তাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। তারপরেও কিন্তু মেয়েটা ভেঙে পড়েনি, শুধুমাত্র মেয়েটা প্রোটেস্ট করতে চেয়েছিল সত্য, হুম সত্যের বিরুদ্ধে মেয়েটা রুখে দাঁড়িয়েছিল, তার জন্য মেয়েটার আজকে এই হাল হয়েছে। কিন্তু বাবা মা যে এতটা মানে স্ট্রং যে তার মেয়ে, তার একমাত্র সন্তান, তার শেষ সম্বল চলে যাওয়ার পরেও বাবা মা এতটা স্ট্রং হয়ে ক্যামেরার সামনে কথা বলছেন, তার দরুন বোঝা গেল যে সত্যিকারই বাবা মা যেমন মেয়েটিও কিন্তু তেমন, যে মেন্টালি এতটা স্ট্রং থাকা সত্ত্বে মেয়েটা আজকে এই হুম ভাবে শিকার হলো কারো, তাই না? এবার বলি মেয়েটির বাবা মা প্রথম বলছে বন্ধুরা যে মানে এই ব্যাপারটা, এই যে ঘটনাটা ঘটেছে, সর্বপ্রথম তোমরা সবাই জানো যে এটাকে কিন্তু কলকাতা পুলিশ কিন্তু প্রথম হ্যান্ডেল করছিল, যেটা এখন বলতে পারো যে দিয়ে দেওয়া হয় সিবিআইয়ের হাতে, তাই না? এখন কিন্তু সিবিআই এই ব্যাপারটাকে একদম বলতে পারো ওনারা ওনাদের মতো করে তদন্ত করছেন, কি হচ্ছে সেটাও তোমাদেরকে পরে বলবো। তো প্রথমত বলি, এই যে পুলিশ মানে কলকাতা পুলিশ যে ব্যাপারটাকে হ্যান্ডেল করছিল, আর সাথে কিন্তু আমাদের হসপিটাল কর্তৃপক্ষ ওনারা যে নিজেদের কতটা মানে বলতে পারো দায়িত্ব জ্ঞানহীন যে ওরা কাজের প্রতি, সেটা কিন্তু প্রমাণ আমরা প্রত্যেকটা জায়গায় পেয়েছি, তাই না? আর এর জন্যই মেয়েটির বাবা মা আজকে অন ক্যামেরা এই কথাটা বলতে মানে একটুকু দ্বিধাবোধ করছে না যে আমার মেয়ের যে এই যে ঘটনা, এই যে ষড়যন্ত্র করা হয়েছে মেয়েটিকে মারার জন্য, মানে আমার মেয়েটাকে মারার জন্য, সেই অপরাধীকে ধরার জন্য কোথাও না কোথাও ধামাচাপা দেওয়া হচ্ছে, কোথাও না কোথাও মেয়েটির অপরাধীকে সামনে আসার জন্য কেউ না কেউ ব্যাপারটাকে আড়াল থেকে আটকানোর চেষ্টা করছে। তার থেকেও বড় কথা ওনারা বলছেন যে আমরা যখন কলকাতা পুলিশের হাতে মানে পুলিশের হাতে এই যে ব্যাপারটা যখন ছিল, তখন আমরা ভাবছিলাম যে কলকাতা পুলিশ ওনারা খুব ভালো কাজ করেন, খুব ভালো মানে মানে কেস বা বলতে পারো অপরাধীকে ধরার জন্য ওনারা তৎপর লেগে পড়েন, কিন্তু ওনারা তো কিছুই করতে পারলেন না, কিছুই করতে পারলেন না। এর মানে ওনারা বলতে চাইলেন যে যখন মিডিয়া বলছে যে আপনারা কি মনে করেন যে হসপিটাল কর্তৃপক্ষ বা মানে পুলিশ দুজনে কি মিলেমিশে কিছু করছে? বলছে অবভিয়াসলি, বলছে অবভিয়াসলি ডেফিনেটলি আমার মেয়ের এই ব্যাপারটাকে নিয়ে মানে হসপিটাল কর্তৃপক্ষ আর সাথে পুলিশ এই ব্যাপারটাকে মিক্স করে ওনারা নিজেদের মধ্যে হ্যাঁ মিক্স করে আমার মেয়ের ঘটনাটা বা অপরাধীদের আড়াল দেওয়ার চেষ্টা করছে, যেটা পরিষ্কার সবার সামনে। বন্ধুরা, তোমরা আশা করি সেটা বুঝতেই পারছো, তাই না? তারপরে ওনারা বলছেন যে যেখানে আমার মেয়ে স্বপ্ন পূরণ করতে গেছিল, মানে ওই হসপিটালে তো নিজের বলতে পারো যে একটা স্বপ্ন, বিরাট বড় স্বপ্ন যে আমি ডাক্তার হব, তাই না? মানে সে দ্বিতীয় বর্ষের পিজিটি ছিল, ভাবতে পারছো একটা মেয়ে কত পরিশ্রম করে সেই জায়গাটাতে গেছিলো, এমনকি বাবা মা কত স্বপ্ন নিয়ে কত কি তাদের সামর্থ্যের বাহির খরচ করে মেয়েটাকে ওই জায়গায় নিয়ে গেছিলো, কিন্তু কি হলো, ওখানে তার স্বপ্নটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া হলো, যেটা মেয়েটির বাবা মা নিজের মুখে বলে বন্ধুরা। এমনকি ওনারা বলেন যে ভর্তির ক্ষেত্রে মানে যখন ওকে মানে বাবা মাকে মিডিয়া জিজ্ঞেস করে যে ভর্তির ক্ষেত্রে বা মেয়েটিকে কোনোদিন আপনাকে বলেছিল যে আমার কোনো একটা চাপ, তো আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম, একটা হ্যাঁ একটা ভিডিওতে মেনশন করেছিলাম যে মেয়েটি কিন্তু বাবা মাকে বলতো যে মা সবসময় বাবাকে বলবে যে আমি কোন হসপিটালে ভর্তি মানে ডিউটি করছি সেটা কিন্তু কেউ না জানে, তাই না? কিন্তু আজকে ওনারা আবার রিপিট করলেন যে একটা তো ব্যাপার আছে, কারণ ওখানে কোনো নতুন স্টুডেন্ট গেলে বা বলতে পারো যে কারো কোনো স্টাফের কোনো মানে বলতে পারো কোনো রিলেশান, হ্যাঁ রিলেটিভ যদি সেখানে যেত তাহলে কিন্তু সেটা ওখানে হয়তো হতো না, অ্যাকসেপ্টেবল হতো না, যার জন্য দালাল একটা ব্যাপার ছিল, দালালের মাধ্যমে কিন্তু একটা ভর্তির ব্যাপার ছিল। ওনারা কিন্তু নিজে নিজের মুখে এটা অন ক্যামেরা বলেন। তাছাড়া ওনারা বলছেন যে কল কলকাতা পুলিশ যখন ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারেননি, তার জন্যই তো আমরা সিবিআই মানে এই সিবিআইকে কেসটা হ্যান্ড ওভার করা হয়। এমনকি সিবিআই যে তদন্ত করছেন, যেটার বলতে পারো যে পনেরো ষোলো দিন প্রায় ঘটনাটা ঘটে যায়, কারণ ঘটনাটা ঘটেছিল নয়ই আগস্ট রাত্রে, আজকে চব্বিশ তারিখ মনে হয়, তাই না? তো এই যে ঘটনাটা এতদিন হয়ে গেল, হুম এতদিনের মধ্যেও এখনও অবধি দ্বিতীয় যে ক্রাইম যে করেছে তার কিন্তু নামটা আমাদের কাছে এখনও ক্লিয়ারলি নয়। হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু আসছে যে অমুক জিনিস ক্যামেরাতে বন্দি হয়েছে, অমুক জিনিস এখানে, অমুক জিনিস ওখানে, সব কিছুই কিন্তু তদন্ত মাফিক চলছে। তাছাড়াও আজকে যেটা তোমাদেরকে বলবো যে ভোর তিনটার পর কি কি হয়েছে সেটাও তোমাদের কাছে একটা আশ্চর্যজনক ঘটনা হবে বন্ধুরা, তো সেটা পরে বলছি, কিন্তু তার আগে বলি এই যে তদন্ত চলছে সিবিআইয়ের মাধ্যমে, এই যে তদন্তগুলো মানে সন্দীপ ঘোষকে বারবার জেরা করা, তারপরে ওনাকে আজকে পলিগ্রাফ টেস্ট হচ্ছে ওনার, হুম ওনার পলিগ্রাফ টেস্ট, তারপরে তাছাড়াও আরও চারজন মানে চারজন যারা কলিগ কলিগ বা বলতে পারো জুনিয়র যারা মেয়েটির সাথে ডিনার করেছিল, ওদেরও কিন্তু আজকে পলিগ্রাফ টেস্ট হবে। এই যে মানে পলিগ্রাফ টেস্ট যেখানে, আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, এই যে পলিগ্রাফ টেস্ট যে রিপোর্ট, সেটা কিন্তু আদালতে কখনো গ্রাহ্য হয় না, এটা জাস্ট করা হচ্ছে সিবিআই নিজের তদন্তে বলতে পারো একটা মানে মানে ওনাদের কাছে একটা হেল্প হিসাবে, ঠিক আছে, মানে তদন্ত করার জন্য যাতে সুবিধা হয়, যার জন্য কিন্তু এই টেস্টটা করা হচ্ছে। আর তারপরে বলি, এই যে তদন্তের মাধ্যমে এখনও অবধি যে এতদিন করার পরেও, এতদিন মানে সিবিআই যে ব্যাপারটাকে হ্যান্ডেল করছেন, তারপরেও কিন্তু এখনও অবধি কোনো একজন অপরাধী আমাদের সামনে আসলো না। শুধুমাত্র একজন আমরা দেখতে পাচ্ছি, যেটা মানে প্রথম দিন থেকে আমরা জানতে পারছি যে এই মানে সঞ্জয় রায়, সঞ্জয় রায়, ঠিক আছে। তো যার জন্য বাবা মা বলছেন যে আমরা বিশ্বাস করি বা বিশ্বাস রেখেছি যে সিবিআই হয়তো আসল অপরাধীকে আমাদের সামনে নিয়ে আসবেন, কারণ যতক্ষণ না ওনারা আমাদের সামনে আসল অপরাধীকে নিয়ে আসছেন ততদিন কিন্তু আমরা এখনও অবধি শিওর হতে পারবো না। তবে যেটা ওখানে ঘটছে সেই তদন্তগুলো যতটা মানে কালেক্ট করা যায় ইনফরমেশানগুলো, ততগুলো তোমাদের সামনে আমরা বা আমি অবশ্যই পেশ করব। এবার আসি বন্ধুরা, যে এটা ছিল গিয়ে বাবা মার বক্তব্য। এবার আসি যেই রাত্রে মেয়েটার সাথে নৃশংসভাবে এই ঘটনাগুলো ঘটে, এমনকি তোমাদেরকে আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে এই যে মানে যারা যারা ডিউটিতে ছিল, হুম মেয়েটার সাথে যারা ডিউটিতে ছিল, দুজন পিজিটি, ঠিক আছে, হাউস স্টাফ, এমনকি ইন্টার্ন, এই যে সমস্ত যারা ছিল তারা কিন্তু নিজের নিজের বয়ানে তাদেরকে জিজ্ঞেস করা হয়, এমনকি নিজের নিজের বয়ানে কিন্তু ওনাদের বয়ানে এতটাই অসঙ্গতি, এতটাই বলতে পারো বিভ্রান্তকর যে কারো সাথে কারো কথা মিলছেই না, মানে সিবিআই ব্যাপারটাকে মেলাতেই পারছে না। তারপরেও বলি, কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান আমার কাছে এসছে, সেই ইনফরমেশানগুলো তোমাদের কাছে তুলে দিই।
যে নয় আগস্ট, ঠিক আছে, যেদিন মানে তিলোত্তমার সাথে ঘটনাটা ঘটে, রাত বারোটার পরে ঘটে, তো নয় আগস্ট পড়ে যায়। আর সেই দিন মানে সেই রাত্রে ভোরবেলা ভোর তিনটার তিনটায় এমার্জেন্সিতে কিন্তু সংকটজনক অবস্থায় এক রোগী এসেছিলেন। Point to be noted. কারণ যখন এই যে তাদের মানে এই যে জুনিয়রদেরকে জিজ্ঞেস করা হয়, ওনারা কিন্তু পরিষ্কার বলে যে দিদিকে ডাকতে বারণ করা হয়েছিল। কেন? কারণ সেদিন দিদি সেদিন বা বলতে পারো দিদি বিশ্রাম করছিল, আর তাছাড়াও ওই দিন নাকি কোনো রকমের কোনো সিরিয়াস পেশেন্ট ছিল না, কোনো আর্জেন্ট কোনো কারণ ছিল না যার জন্য দিদিকে ডাকা হবে। কিন্তু এখন যে সত্যটা আমাদের সামনে আসছে সেটা হলো গিয়ে যে সেই মানে ভোরবেলা ভোর তিনটে নাগাদ এমার্জেন্সিতে কিন্তু সংকটজনক অবস্থায় মানে এক রোগী এসেছিলেন। আর তাছাড়াও তোমাদেরকে বলি, চেস্ট বিভাগে এই যে তিলোত্তমা কাজ করতো, সেখানে যে কত সিরিয়াস পেশেন্ট থাকে, এমনকি রাত্রের ডিউটিতে কিন্তু একটা চাপ থাকে বন্ধুরা, হুম, যেখানে সিনিয়রের কিন্তু দরকার পড়ে। কিন্তু তাছাড়াও এই যে এই কথাটা বলা হয়েছে, আর এই কথাটার মানে হ্যাঁ এবার তোমাদেরকে বলি, এই যে কর্তব্যরত হাউস স্টাফ গোলাম গোলাম আজম রোগীর একটি রিপোর্ট নিয়ে চারতলা মানে থার্ড ফ্লোরে যায়, ঠিক আছে, যেটা তোমাদেরকে আমি এর আগে বলেছি যে গোলামের কিন্তু সিসিটিভি ক্যামেরাতে ক্যামেরা বন্দি হয়, ওর টাইমটা কিন্তু ম্যাচ করে। কিন্তু তার আগে কি জানা গেছিল যে মানে ওই যে মেয়েটি, তারা বলেছিল কি যে দিদিকে ডাকা হয়নি কারণ সেদিন কোনো মানে সিরিয়াস পেশেন্ট ছিলই না। কিন্তু এখন আরেকটা সত্য আমাদের সামনে এসছে যে এই গোলাম গেছিল গিয়ে উপরে রিপোর্ট নিয়ে, সেটা সেই রিপোর্টটা দেখে কে সেই রিপোর্টটা দেখে যে হ্যাঁ এমনকি অধ্যক্ষ শিবিরের হুম জুনিয়র চিকিৎসকের দাবি সেই রিপোর্ট তিলোত্তমা দেখে। পয়েন্ট টু বি নোটেড, সেই রিপোর্ট কিন্তু তিলোত্তমা দেখে, যেখানে বারবার এটা পরিষ্কার মানে এতদিন ধরে আমাদের সামনে আসছিল যে দুটোর সময় তিলোত্তমা বিশ্রাম করে মানে সেমিনার রুমে যায়, তারপরে কিন্তু তিলোত্তমাকে আর কেউ দেখতে পায়নি বা কেউ ডাকাডাকি করেনি। সোজা সকালে গিয়ে ওর বডিটাকে সবার সামনে মানে আসে বা তখন দেখতে পাওয়া যায়, তাই তো। কিন্তু এখন আরেকটা সত্য, এই যে সত্যটা তোমাদের কাছে বললাম যে ভোর তিনটার সময় এমার্জেন্সিতে কিন্তু একটা পেশেন্ট এসেছিলো, যেই পেশেন্টকে হ্যাঁ মানে দেখেছিল গিয়ে এই তিলোত্তমা। আর সেটা কে বলেছেন? অধ্যক্ষ শিবিরের জুনিয়র চিকিৎসকের এই দাবি। এবার বলি তোমাদের বন্ধুরা, এই যে কিন্তু এই কথাটা মানে এই যে এই কথাটা আসছে, এই কথাটা আবার এই বয়ানটা মানতে নারাজ পিজিটিরা, যে না এমন কোনো ব্যাপার হয়নি। তারপরেও বলি যে চারটের সময় আরেকটা পেশেন্ট আসে, যেই পেশেন্টটাকে পিজিটি মানে প্রথম বর্ষের পিজিটি দেখে, এমনকি পিজিটি দেখে সেই পেশেন্টটাকেও সেই রোগীটাকে রেফার করে কার্ডিওলজিস্টে।
বুঝতে পারলে? এই যে পেশেন্টকে রেফার করা হয়, যেখানে ওই মেয়েটির সিনিয়র মানে এই যে তিলোত্তমা ছিল, কেন ওনাকে ডাকা হলো না? কেন তার জুনিয়র দেখে নিজের মতো করে ই করে দেয়, মানে তাকে রেফার করে দেয়, কেন করে? এখানে কিন্তু অনেক প্রশ্নের গরমিল মানে সিবিআই খুঁজে পাচ্ছে, এমনকি একটার সাথে একটা উনি মিলাতে পারছেন না। এমনকি যে এতগুলো বয়ান, মানে এক একজনের এক এক রকমের বয়ান। তারপরেও বলি, যেখানে মানে যে হাউস স্টাফ এই যে গলাম গেছিল, ওই কিন্তু ওখানে গিয়ে পিজিটি খোঁজ করে কিন্তু উনি পাননি। উনি কিন্তু বলছেন যে আমি পাইনি, কিন্তু এখানে শিবিরের জুনিয়র বলছে যে আমি মানে উনি এই ব্যাপারটা পুরো একদম দাবি নিয়ে বলছে যে সেই রিপোর্টটা তিলোত্তমা দেখে, কিন্তু পিজিটি আবার বলছে যে না, ওখানে তিলোত্তমা দেখেইনি বা সেদিন কোনো আসেইনি আর্জেন্ট ই। আবার তারপরে তিনটার সময় নাকি এসেছিল, এটাও আবার আমাদের সামনে আসছে। মানে এখানে ভেরি কনফিউশন, মানে একটার সাথে একটা মেলাতে গিয়ে পুরো ব্যাপারটাকে মানে কি বলবো একদম এতটাই এলোমেলো হয়ে যাচ্ছে, সাজানো যাচ্ছে না, যার জন্য এই পলিগ্রাফ টেস্টের আয়োজন করা হয়েছে। পলিগ্রাফ টেস্টে আশা করি সমস্ত সত্য কিন্তু এক এক করে আমাদের সামনে আসবে। আর পলিগ্রাফ টেস্টটা কি আশা করি তোমরা সবাই জানো, যেটা লাই ডিটেকশান। তো এটা হলো গিয়ে বন্ধুরা, আর তোমাদেরকে একটা কথা বলি যে এই যে কোর্টে মানে এই যে সঞ্জয় রায়, যে ছেলেটি এখন মানে পুলিশের হেফাজতে মানে যে জেলে আছে, ঠিক আছে, তো সেই ছেলেটিকেও কিন্তু মানে জেলেই কিন্তু প্রেসিডেন্সি জেলেই কিন্তু ওকে মানে পলিগ্রাফ টেস্ট করা হবে। হ্যাঁ, আর পলিগ্রাফ টেস্ট যে করা হবে, এই যে সন্দীপ ঘোষ, তারপরে এই যে সঞ্জয় রায়, আরও চারজন যারা একসাথে ডিনার করেছিল, প্রত্যেকের কিন্তু পলিগ্রাফ টেস্ট হবে। আর এমনকি কোর্টে যখন এই সঞ্জয় রায়কে, সঞ্জয় এই যে সঞ্জয় ধৃত ব্যক্তিটি মানে ব্যক্তিটি সঞ্জয় যখন পুলিশের আন্ডারে মানে পুলিশ যখন কোর্টে ওকে নিয়ে যায়, তখন কিন্তু পুলিশ এতটাই ওনাকে প্রোটেক্টেডে রেখেছে, মানে প্রোটেক্ট করছে বা বলতে পারো এতটাই নিরাপত্তাভাবে ওনাকে রেখেছেন, কারণ এই সেন্সিটিভ বিষয়টাকে নিয়ে পুলিশ কিন্তু বলতে পারো যে গাঢালা করতে পারে না। কারণ যেহেতু সঞ্জয় এই যে আমাদের সামনে অপরাধী হয়ে বা বলতে পারো প্রথম দিন থেকে আমরা জানি যে এই সঞ্জয় শুধুমাত্র যে নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি দিলে ফাঁসি দিন, কিন্তু এই সঞ্জয় ব্যক্তিটি যে একা নয়, এটা কিন্তু সিবিআই মানে ব্যাপারটাকে মানতেই পারছে না যে সঞ্জয় ব্যক্তিটি একা নয়, এটা যে গ্যাং রেপ নয় এটা কিন্তু সিবিআই মানতে পারছে না, কিন্তু প্রমাণ করতে পারছেন না। এখনও অবধি এমন কোনো ঠোস প্রমাণ সিবিআইয়ের হাতে পাওয়া যায়নি বা লাগেনি যে যেটার দরুন ওনারা প্রমাণ করতে পারবেন যে এটা একটা গ্যাং রেপ। কারণ এখনও তদন্ত কিন্তু চলছে, জানি না কতদিনে তদন্ত শর্ট আউট হবে আর কতদিনে অপরাধী আমাদের সামনে আসবে। তবে তোমাদেরকে একটা কথাই বলি যে বাবা মাও কিন্তু আস্তে আস্তে আস্থা মানে হারিয়ে ফেলছেন। তারপরেও বলবো ওনারা মেন্টালি এতটাই স্ট্রং যে ওনারা সিবিআইয়ের উপর যথেষ্ট বিশ্বাস রেখেছেন যে হয়তো আমার মেয়ের অপরাধী সামনে আসবে। আর আমরা তো জনগণ, আমরা তো ভিউয়ার্স, আমরা তো অবশ্যই রাখবো। আর তারপরেও বলি যে এই যে সঞ্জয় ব্যক্তিটি, উনি কিন্তু খুব চাপে আছেন বন্ধুরা। আগামীতে এমন কিছু সামনে আমাদের আসতে চলেছে যেটা শুনলে তোমরা হয়তো চমকে যাবে। যাই হোক, আজকে এইটুকু ইনফরমেশন তোমাদের সামনে দিলাম, বাকিটা অবশ্যই তোমাদের সামনে নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দিও। টাটা।